আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
শেখ হাসিনা ফিরলে সবার আগে সমন্বয়কদের বিচার হবে, সজীব ওয়াজেদ জয়ের বিস্ফোরক হুঁশিয়ারি। জয় বাংলা বললে যদি গ্রেপ্তার হয় তাহলে আগে আমাকে গ্রেপ্তার করুন, কাদের সিদ্দিকীর তীব্র চ্যালেঞ্জে উত্তাল রাজনৈতিক অঙ্গন। জামাত ক্ষমতায় এলে আমি বিষ খাব, বিএনপি নেতা ফজলুর রহমানের ঝড় তোলা ঘোষণা। যশোরে একই পরিবারের চার সদস্যের রহস্যময় মৃত্যু, সাপকে ঘিরে গ্রাম জুড়ে চরম আতঙ্ক। ভূমিকম্পে কেঁপে উঠল ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা হঠাৎ স্থগিত। ডিসেম্বরে তাপমাত্রা নামছে ১২ ডিগ্রিতে, দেশজুড়ে তীব্র শীতের আগাম সতর্কতা।
এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত।
বাংলাদেশের রাজনীতিতে আবার নতুন করে ঝড় তুলেছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ সকালে একটি ভার্চুয়াল ব্রিফিংয়ে তিনি অত্যন্ত দৃঢ়কণ্ঠে বলেন, আমার মা শেখ হাসিনা দেশে ফিরে আসলে সবার আগে যাদের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ হল, জাতির এই সংকটে যারা সমন্বয়কারী নামে নেপথ্যে নীরব নাশকতা চালিয়েছে, তাদের বিচারের মুখোমুখি করা হবে। রাজনৈতিক অঙ্গনে এই বক্তব্য ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে আলোচনার ঝড় উঠেছে। জয় আরও বলেন, দেশের ইতিহাসে আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি দেশের স্বাধীনতার প্রতীক, মানুষের গণতান্ত্রিক অধিকারের রক্ষক। আর তাই দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্তকে তিনি অযৌক্তিক, অবিবেচনাপ্রসূত ও পরিকল্পিত রাজনীতি বলে অভিহিত করেন। তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, ড. ইউনূস যে সিদ্ধান্ত দিয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে, বিশেষ করে ফাঁসির রায়, এটি দেশের কোটি মানুষের অনুভূতিতে আঘাত করেছে। জয় বলেন, যারা আমার মায়ের বিরুদ্ধে রাজনীতি ব্যবহার করে রাষ্ট্রের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিতে চায়, তারা ভুলে গেছে আওয়ামী লীগকে দমানো যায় না, মুছে ফেলা যায় না। জয়ের এই বক্তব্যের পর দেশ জুড়ে আওয়ামী লীগের সমর্থক, সাধারণ মানুষ, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় উত্তেজনার ঢেউ নেমে আসে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য রাজনীতির ভবিষ্যৎ গতিপথকে আরও উত্তপ্ত করে তুলেছে এবং আগামী দিনের বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত দিচ্ছে।
যশোরের শান্ত একটি গ্রামে আজ এমন একটি শিহরণ জাগানো ঘটনা ঘটেছে যা মুহূর্তেই গোটা দেশকে আতঙ্ক ও রহস্যের মধ্যে ফেলে দিয়েছে। একই পরিবারের চার সদস্যকে মৃত অবস্থায় পাওয়া গেছে, আর এই মৃত্যু ঘিরে শুরু হয়েছে একের পর এক অদ্ভুত প্রশ্ন। গ্রাম জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়ের ছায়া। স্থানীয়রা প্রথমে ধারণা করেছিলেন এটি কোনো বিষক্রিয়া, কেউ হয়তো পরিকল্পিতভাবে হত্যা করেছে। কিন্তু কিছুক্ষণ পরে পরিবারের ঘর থেকে সাপের চামড়া ও কয়েকটি অদ্ভুত দাগ পাওয়া গেলে সন্দেহ ঘুরে যায় সাপের দিকে। অনেকে বলছে হয়তো গোখরা বা আরও ভয়ঙ্কর কোনো বন্য সাপ রাতে ঘরে ঢুকে সবাইকে কামড় দিয়ে চলে গেছে। পুলিশ, সাপ বিশেষজ্ঞ দল, চিকিৎসক সবাই এসে ঘটনাস্থল ঘিরে রেখেছে। তবে মৃত্যুর সঠিক কারণ এখনও রহস্য।
গ্রামবাসীরা আতঙ্কে রাতে ঘর থেকে বের হতে ভয় পাচ্ছে। শিশুদের বাইরে বের হওয়া নিষেধ করা হয়েছে। স্থানীয়রা বলছে, এমন ঘটনা তারা কখনো দেখেনি। তদন্তকারীরা বলছে, এটি বিষাক্ত সাপের আক্রমণও হতে পারে, আবার পরিকল্পিত হত্যাকাণ্ডও হতে পারে। ফলে রহস্য আরও গভীর হচ্ছে। পুরো যশোর জুড়ে এখন শুধু একটি প্রশ্ন, এই মৃত্যুর আসল কারণ কি? রাজধানী ঢাকায় আজ সকাল থেকেই শুরু হয়েছে এক অস্বাভাবিক দুলুনি, যা কয়েক সেকেন্ড স্থায়ী হলেও হাজার হাজার শিক্ষার্থী, শিক্ষক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে চরম উদ্বেগে ফেলে দেয়। হালকা ভূমিকম্পের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ভবনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেক শিক্ষার্থী দৌড়ে মাঠে নেমে আসে। ভূমিকম্পের পর বিশেষজ্ঞরা জানান, এটি এক ধরনের লো ইন্টেন্সিটির শক, যা বড় ধরনের ভূমিকম্পের আগাম ইঙ্গিত হতে পারে। পরিস্থিতি আরও খারাপ হতে পারে এমন আশঙ্কায় দুপুরে বিশ্ববিদ্যালয় প্রশাসন জরুরি বৈঠক করে। পরে ঘোষণা দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ভেতরের পুরনো ভবনগুলো বিশেষ ঝুঁকিতে থাকতে পারে বলে জানানো হয়। অনেক শিক্ষার্থী বলছে, তারা পরীক্ষার জন্য প্রস্তুত ছিল, কিন্তু ভূমিকম্পর মতো প্রাকৃতিক দুর্যোগের সামনে পরীক্ষা, পড়াশোনা সবই এখন গৌণ। এই সিদ্ধান্ত ছড়িয়ে পড়তে অভিভাবকদের মধ্যেও আতঙ্ক বেড়ে যায়। সবাই জানতে চাইছে, এটা কি বড় ভূমিকম্পের শুরু নাকি শুধু সাময়িক কম্পন? ভূমিকম্প গবেষকরা পরামর্শ দিচ্ছেন সতর্ক থাকতে, অযথা আতঙ্ক না ছড়াতে। তবে পরিস্থিতি কিভাবে বদলাবে সেটি এখনও অনিশ্চিত। সারা দেশ জুড়ে শীতের আগমনী বার্তা এবার প্রত্যাশার চেয়ে অনেক তাড়াতাড়ি এসে পড়েছে। আবহাওয়া অধিদপ্তর আজ দুপুরে এক পূর্বাভাসে জানিয়েছে, চলতি ডিসেম্বর মাসে দেশের তাপমাত্রা হঠাৎ করেই নেমে যেতে পারে ১২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এই খবর ছড়িয়ে পড়তেই উত্তরের জেলা থেকে শুরু করে রাজধানী পর্যন্ত মানুষ শীতের প্রস্তুতি নিতে শুরু করেছে। বিশেষ করে রংপুর, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়ের মানুষজন বলছে, গত কয়েক বছর এমন তীব্র শীত তারা ডিসেম্বরের শুরুতে দেখেনি। আবহাওয়াবিদরা বলছে, এটি জলবায়ু পরিবর্তনের একটি বিশেষ প্রভাব, যেখানে শীত হঠাৎ করে নেমে আসে এবং দীর্ঘস্থায়ী হতে পারে। কৃষকদের মধ্যে শঙ্কা বেড়েছে, ফসলের ওপর প্রভাব পড়তে পারে। বিশেষ করে বোরো ধান, আলু, সবজির মাঠ বেশি ঝুঁকিতে থাকবে। শহরাঞ্চলে যাদের ছোট বাচ্চা রয়েছে তাদের উদ্বেগ আরও বেশি। হাসপাতালগুলোতে সর্দি কাশি রোগী বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন, রাতে বের হবার সময় অবশ্যই গরম কাপড় পরতে হবে এবং শিশু ও বৃদ্ধদের বাড়তি যত্ন নিতে হবে। দেশজুড়ে আলোচনা, কি এবার বাংলাদেশ বহু বছরের মধ্যে সবচেয়ে ঠান্ডা ডিসেম্বর পেতে যাচ্ছে?